আসসালামু আলাইকুম, welcome back to my daily blog. আজকে যাচ্ছি একটা খুব সুন্দর রেস্টুরেন্টে। এটা মোটামুটি একটা নতুন রেস্টুরেন্ট। এটা আমাদের ফ্যামিলি আউটিং আজকের জন্য। তো সবাই রেডি টেডি হয়ে বের হয়ে গেলাম। আর আমার এই আজকের সুন্দর আবায়াটা কিন্তু আমার না। Yes, you heard it right. এটা কিন্তু আমার আবায়া না। আমি আজকে আমার সিস্টার ইন ল এর ক্লজেট থেকে এই আবায়াটা পরেছি। এটা এত সুন্দর একটা আবায়া। আর আমি ঢাকায় আবায়া যে কয়গুলো এনেছিলাম ওগুলো মানে র‍্যান্ডমলি পড়তে, পড়তে আর পড়তে ইচ্ছে করছিল না। তো চিন্তা করলাম যে এটাই পড়লাম। আর ও বলল তুমি পড়তে পারো আমার ক্লোজেট থেকে এনিথিং। তো এটা আজকে পিক করলাম। এসে রেস্টুরেন্টটা এত সুন্দর, দেখেন এখানে একটা ডল হাউস আছে। মানে ডল হাউস কোনো রেস্টুরেন্টে এই আমি ফার্স্ট টাইম দেখলাম বাংলাদেশে। তো এনিওয়ে চলেন আপনাদের রেস্টুরেন্টটা খুব সুন্দর করে ঘুরে দেখাই। এটা হচ্ছে গুলশান দুইয়ের Soi সেভেন্টি ওয়ান। এখানে আমি আগে আসিনি, আমি অনেক পিকচার দেখেছি, তারপরে ভিডিওস দেখেছি। তো আমার আসার ইচ্ছে ছিল, এই জন্য আমরা আজকে এটা পিক করেছি। তো দেখেন রেস্টুরেন্টটা কত সুন্দর। এখানে কি নেই, মানে ওয়াল পেন্টিং, তারপরে আলাদা আলাদা জোন ছিল, লাইক বাফে জোন ছিল আলাদা, মিটিং জোন আলাদা, হ্যাং আউটের জন্য আলাদা কর্নার ছিল। তারপরে মানে এই রেস্টুরেন্টের প্রত্যেকটা কর্নারই হচ্ছে একদম পিকচার পারফেক্ট, মানে ফটো ফ্রেন্ডলি, ফটো তোলার জন্য একদম পারফেক্ট। মানে আমার কাছে এত বড় লেগেছে যে এটা একদিনে ঘোরার মতো একটা রেস্টুরেন্ট না। তারপরও আমি তো কয়েক জায়গায় যাই নাই, মানে বাফেট এরিয়াতে যাই নাই। তারপরে ওখানে একটা মিটিং এরিয়া ছিল যেখানে মিটিং চলছিল, ওখানে আমি যেয়ে ভিডিও করি নাই। তারপরে একটা রেস্টুরেন্টের দুইটা তিনটা ওয়াশরুম, এবং ওয়াশরুমগুলো এত অ্যাস্থেটিক, ওখানে মিররে অনেক সুন্দর সুন্দর ছবি আসে। তো এই হচ্ছে রেস্টুরেন্টটা। আমাদের যেতে যেতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, আমরা বিকালে বের হয়েছিলাম। তো সন্ধ্যার সময় এটা হচ্ছে একটা ডিফারেন্ট ভিউ, আর দিনের বেলা আমি ছবি দেখেছি ওটা একটা ডিফারেন্ট। তো এরপরে আসলে হয়তো দিনের বেলায় আসবো। আমার কাছে কিন্তু অনেক সুন্দর লেগেছে। আর যেটা আমার কাছে খুব মানে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে যাওয়ার সাথে সাথে ওরা আমাকে স্পেশালি একটা স্ট্যান্ড এনে দিল, যেটাতে আমি আমার ব্যাগ হোল্ড করে রাখতে পারবো। লাইক ওরা কিভাবে জানলো যে আমি আমার ব্যাগকে অনেক কেয়ার করি, আমি জাস্ট অবাক। মানে এটা খুবই আমার কাছে ভালো লেগেছে। এটা আজকাল অনেক রেস্টুরেন্টেই দেয়, বাট যাওয়ার সাথে সাথে এরকম একটা প্রিন্সেস ট্রিটমেন্ট, এটা out of the world when you are a bag lover. Anyway, back to the ফুড। এখানে আসার সাথে সাথে ওরা একটা কমপ্লিমেন্টারি দিল, সেটা হচ্ছে মাশরুমের একটা আইটেম। এটা দেখতে কিন্তু অনেক ডেলিশিয়াস লাগছিল। Let try যে এটা খেতে কেমন। এটা বাইট নেওয়ার সাথে সাথে আমার কাছে লেমন গ্রাসের একটা স্ট্রং ফ্লেভার আসছিল, তারপরে একটু সাওয়ারি টেস্ট ছিল, মানে টোটালি ডিফারেন্ট। তারপরে কোকোনাটের মিক্সচার ছিল, মানে কোকোনাট তারপরে লেমন গ্রাস এরকম টাইপের একটা টেস্ট ছিল। এটা খেতে অসাধারণ। তো কমপ্লিমেন্টারি খেয়ে আমরা হচ্ছে যেটা অর্ডার দিলাম ওই খাবারগুলো চলে আসলো। আমরা অর্ডার করেছিলাম মাশরুমের একটা আইটেম আর হচ্ছে প্যাড থাই। যদিও প্যাড থাই আমার পার্সোনালি ফেভারেট না, আর আমার স্টিল ঠান্ডা লেগে আছে, এই জন্য আমি খাবার খুবই স্লাইট খেয়েছি, কারণ আমার মুখে টেস্ট একদমই নাই। ঠান্ডা হলে, জ্বর ঠান্ডা হলে যেটা হয় আর কি, মুখে থেকে টেস্ট চলে যায়। তো যাই হোক, আর সবাই খেয়েছে, আমি জাস্ট ভিডিওতে, তারপরে ছবি তোলায়, তারপরে জাস্ট। আর আমার এত ঠান্ডার পরেও ঠান্ডা পানি খেতে খেতে আমার মানে পুরাটা সময় চলে গিয়েছে। আমি মনে হয় দুই তিন বটল জাস্ট শুধু ঠান্ডা পানিই খেয়েছি এখানে যে। এই জন্য গলার অবস্থা আমার এখনও স্টিল, মানে আপনারা শুনতে পাচ্ছেন যে আমার গলার অবস্থা এখনও ভালো না। প্রত্যেকবার ঢাকায় গেলে আমার ঠান্ডা লাগবেই লাগবে, এটা কমন, মানে কোনোবার একটু বেশি লেগে যায়, এবার তো জ্বরই এসে গিয়েছে। তো এনিওয়ে খাওয়া দাওয়া শেষ, শেষ করে হচ্ছে চিন্তা করলাম যে যেই কর্নারগুলো আমার দেখা বাকি ওগুলো আর একটু ভিডিও করা যাক আর কি। তো আমি হচ্ছে আরও একটু ঘুরলাম, ভিডিওস করলাম। এটা এত বড় রেস্টুরেন্টটা আসলে মানে আমার, আমি বুঝলামই না এত বড় যে ইজিলি ফ্যামিলি তারপরে হ্যাং আউটের জন্য এটা একটা পারফেক্ট। আর এখানে পিকচার তোলার জন্য পিকচার তুলেই শেষ করা যাবে না। রাতের জন্য একরকম ভিউ, তারপরে দিনের বেলায় অন্যরকম, মানে পিকচার পারফেক্ট একটা রেস্টুরেন্ট। প্লাস এখানে ফ্যামিলি ডিনার, ফ্যামিলি লাঞ্চ করার জন্য একটা পারফেক্ট। খুবই কোজি, খুবই মানে কাম, কোনো সাউন্ড নাই, নয়েজ নাই, খুবই ইজি। তো আপনাদের লোকেশনটা যদি আমি আরও ইজি ওয়েতে বলতে চাই তাহলে গুলশান পিঙ্ক সিটির কাছাকাছি। পেজে আপনাদের ওরা যে নাম্বারটা দেওয়া আছে ওটাতে যোগাযোগ করে গেলেই ওরা লোকেশনটা বলে দিবে। অ্যান্ড লাস্টলি ওরা একটা কুকিজ দেয়, যেটাও কমপ্লিমেন্টারি, অ্যান্ড কুকিজের উপর লেখা ছিল গ্রেটিংস। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।